আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছে গা স্পেশাল তাকওয়ার স্পেশাল সেই ডায়মন্ড জামদানি। হতে পারে এটা আপনার এবারের ঈদের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমি এটা জামাটা দেখালাম, দেখেন জামাটা কত সুন্দর। সবচাইতে আরও বেশি সুন্দর হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার। দেখেন পাক্কা পাঁচ হাত দোপাট্টা, পুরো দোপাট্টাই কিন্তু সুতায় কাজ করা থাকবে, সুন্দর ডিজাইন। আর আরও চমক হচ্ছে গা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় যে প্রিন্টগুলো দেখতেছেন এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা হচ্ছে সুতায় কাজ করা। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডায়মন্ড জামদানি, যেটা হচ্ছে গা সর্বোচ্চ আমরা এই সে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা বলে থাকি, সেটা হচ্ছে গা ডায়মন্ড জামদানি। এটার মধ্যে এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এপাশে এপাশে একটা সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, সুপার কোয়ালিটি ডায়মন্ড জামদানি। দেখেন এদিক থেকে দেখাই কত সুন্দর। দেখেন গলার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডটাও দেখা দিই একটু, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, খুবই দারুণ। প্রত্যেকটা থ্রি পিসের সাথে আমরা পাক্কা পাঁচ হাত দোপাট্টা দিয়ে থাকি, আর এই দোপাট্টাটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন প্রত্যেকটা কালার ম্যাচিং করা এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটার সাথেই কোয়ালিটি সম্পূর্ণ একটি প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, নিচের কাজটা কিন্তু দারুণ। ডায়মন্ড জামদানির আরও চমৎকার একটি কালার আছে, দেখেন এই কালারটা কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অস্বাভাবিক সুন্দর। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ডায়মন্ড জামদানি। যারা ভিআইপি লেভেলের প্রোডাক্ট চান তারা অবশ্যই দ্রুত নিয়ে নেবেন ডায়মন্ড জামদানিগুলো। দেখেন দারুণ কাজের ফিনিশিং। আমি দোপাট্টাটাও দেখা দিচ্ছি, দেখেন আপনারা এইভাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা এই প্রোডাক্টটি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের সাথে এরকম কোয়ালিটি সম্পন্ন একটি প্যান্টের কাপড় থাকবে, পুরো সুতায় ডিজাইন করা, সুতায় দিয়ে ডিজাইন করা। আরও চমৎকার একটি কালার দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার বলে, এই কালারটাও কিন্তু দারুণ। দেখতে থাকেন সুন্দর সুন্দর ড্রেসগুলো, আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, দারুণ। বিশেষ করে নিচের প্যানেলের কাজ আরও সুন্দর। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডের কাজ কিন্তু আরও দারুণ।
দেখেন এত সুন্দর ড্রেস। আমি এটার দোপাট্টা দেখা দিচ্ছি, দেখেন দোপাট্টাটা আরও সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। দেখেন পুরো দোপাট্টাই আপনার সুতায় সাজ করা সুন্দর ডিজাইন। প্যান্টের কাপড়ও আপনার সুতায় সাজ করা সুন্দর ডিজাইন দেখেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।